দর্শক আসসালামু আলাইকুম, কেউ ভিডিওটা স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন, দেখতেই থাকেন আপনারা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
এখানে যে কত
এই মুহূর্তে আছি আমরা চুনারুঘাট মরা নদীতে। উৎসব মুখর পরিবেশ যেটি আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন। দেখেন সুমন ভাই কিন্তু একজন প্রতিবন্ধী বাইকে, ওনার মনে আসলে কোনো ধরনের হিংসা নাই, ওনার সব কিছুই আছে কিন্তু ওনার শুধু হিংসাটাই নাই। দেখতেই পারছেন একজন প্রতিবন্ধী একজন যুবককে তিনি ওনার নিজের হাত দিয়ে স্পিড বোটে উঠিয়ে কিন্তু স্পিড বোটটি উনি এখন চালাবেন। এবং এই যে উপর দিকে দেখেন রাস্তার উপরে এপার ওপার দুই দিকেই কিন্তু মানুষের অতিরিক্ত মানুষের সমাগম, প্রচুর মানুষ এই উদ্বোধনী অনুষ্ঠানটি দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আপনারা একটি জিনিস লক্ষ্য করে দেখেন, আসলে এই যে মানুষগুলো আসছে নিঃস্বার্থ ভালোবাসতে শুধু আসছে সুমন ভাইকে। দেখেন কি স্পিড রে বাবা, এটাই কি বলা হয় স্পিড বোট। আসলে এই নদীতে মূলত আমরা যখন ছোটোবেলা দেখেছি এবং বর্তমানেও দেখে আসছিলাম যে এই নদীতে এত ময়লা আবর্জনা এবং কচুরি ফানা দিয়ে ভর্তি ছিল। এবং উনি কিন্তু ওনার একটা বক্তব্যতে উনি বিডি ক্লিনকে ধন্যবাদ জানাইছেন। এবং ওনার এই নদীতে প্রায় ওনার 80 লক্ষ টাকার মতো খরচ হয়েছে ওনার নিজস্ব টাকা এবং সরকারের কিছু অনুদান আছে এখানে। উনি কিন্তু এই টাকাটি খরচ করেছেন ওনার নিজের উদ্যোগে। এবং এই নদীতে, নোংরা নদীতে কিন্তু মরা নদীটি জিন্দা করে কিন্তু তিনি কিন্তু আজকে স্পিডবোট চালিয়ে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানিয়ে দিয়েছেন। এবং যারা ওনার বিরোধিতা করেছিল, ওনার সমালোচনা করেছিল, তাদেরকে কিন্তু উনি বুঝিয়ে দিয়েছেন যে আসলে মানুষ চেষ্টা করলে কি না পারে। দেখতেই পারছেন, দেখেন অনেক মানুষ, অনেক প্রচুর মানুষ, কি বলবো ভাই, দেখতে কিন্তু অসাধারণ। আসলে আপনারা যদি দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। একটু জুম করে দেখালাম, দেখেন দেখেন এখান থেকে কিন্তু অনেক মানুষ তিনি উঠাচ্ছেন। ভাই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিন্তু মজা আছে ভাই। ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং টানবেন না। দেখেন কি দ্রুত গতি স্পিডে কিন্তু স্পিড বোটটা আসতেছে। আর মূলত আপনাদেরকে জানিয়ে রাখি একটা কথা, ইতিমধ্যে কিন্তু উনি ঘোষণা দিয়ে দিয়েছেন এই স্পিড বোটটা এক মাস এখানে থাকবে এবং যারা আসবে এখানে পর্যটক, দেশ এবং এলাকার যারা আসবেন এখানে কিন্তু তারা নিজেরা একটা ইউজ করতে পারবেন এবং তারা আনন্দ করতে পারবেন এই স্পিড বোটে বসে।
ভাই রে ভাই, কি আজব একটা লোক ব্যারিস্টার সুমন ভাই। দেখেন মানুষকে, এত মানুষের সমাগম, আসলে আমি এটা চুনারুঘাটে আর কখনো দেখিনি। এই যে চুনারুঘাটকে এত উন্নত তিনি করতেছেন, আসলে গত কয়েক মাসে কিন্তু তিনি আসলে মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে ব্যারিস্টার সুমন সেটি চাইলে কি না পারে। একজন মানুষ যদি চায় এবং ইচ্ছে করে, তার ইচ্ছের উপরে সব কিছু নির্ভর করে, ইচ্ছে করলে কিন্তু সব কিছু পারা যায় ভাই, দেখতেই পারতেছেন।